কুসুমের উপর রেগে গেল আয়ুষ। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। তো বন্ধুরা, কুসুম ধারাবাহিকটিতে আজকের পর্বে আমরা দেখতে পাবো ঈশান আর কুসুম দুজনে কথা বলছিল। ঈশান বলছিল, দেবলীনাকে বিয়ে করা আমার পক্ষে কখনোই সম্ভব নয়। আর এইটা শুনে কুসুম বলতে থাকে, ঈশান স্যার, তুমি পুরোটা দেব দেবীমাকে খুলে বলো, আমি আশা করছি দেবীমা তোমার সব কথাটা বুঝবে। তোমাকে কিছুতেই ওই দেবলীনাকে বিয়ে করতে হবে না। আর এই কথাটাই বাইরে থেকে শুনে নেয় আয়ুষ। তখন আয়ুষ বলতে থাকে যে, সেটা কি তুমি ঠিক করবে কুসুম? আর আয়ুষকে হঠাৎ সেখানে দেখে ঈশান আর কুসুম দুজনেই পুরো চমকে যায়। কুসুমের দিকে তাকিয়ে আয়ুষ বলতে থাকে, how dare you কুসুম, মায়ের এগেনস্টে কথা বলার অধিকার তোমাকে কে দিয়েছে? আয়ুষ প্রচণ্ড পরিমাণে রেগে যায়, বলে, দেবলীনাকে ঈশানের জন্য মা পছন্দ করেছে, দেবলীনা ভালো না খারাপ, যোগ্য না অযোগ্য সেটাও বিচার করবে মা, তুমি নয়। আর তুমি কতদিন এসেছো এখানে, তুমি কতটুকু জানো আমাদের পরিবার সম্পর্কে? আমার মা কখনো ভুল হতে পারে না। এইসব দেখে ঈশান তখন বলে ওঠে, ভাইদা তুই কুসুমের উপর এমনি এমনি রাগ করছিস কেন? ওর উপরে এত রাগ চোটপাট দেখাচ্ছিস? তখন আয়ুষ রেগে গিয়ে ঈশানকে বলে, আমি কেন বলছি তুই সেটা বুঝতে পারছিস না, না বোঝার চেষ্টা করছিস না? ঈশান তখন বলতে থাকে, কুসুম যেটা বলেছে একদম ঠিক বলেছে। আয়ুষ তখন বলে, ও দুদিন হলো এখানে এসেছে, আজকে ওর কথাটাই তোর মায়ের কথার থেকেও বেশি গ্রহণযোগ্য মনে হলো, বেশি সত্যি মনে হলো। ঈশান তখন বলে, ও যেটা বলছে ঠিক বলছে, দেবলীনা আমাদের সবাইকে ঠকাচ্ছে ভাইদা। তখন আয়ুষ বলে, ফাইন, প্রমাণ দে, তুই যদি এই মুহূর্তে প্রমাণ দিতে পারিস আমি কথা দিচ্ছি আমি মায়ের সাথে কথা বলবো। তখন ঈশান বলে, সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কুসুম, আর ওই জানে যে দেবলীনা আমার জন্য যোগ্য নয়। তখন আয়ুষ কুসুমকে জিজ্ঞেস করলে কুসুম কিছু বলতে পারে না, কারণ তার বাবা তাকে কোনো কিছু বলতে বারণ করেছে। তখন ঈশান কুসুমের সামনে এসে বলে, চুপ করে আছো কেন জাদুকর, বলো, তুমি যেটা জানো সবটা বলো ভাই তাকে। তখন আয়ুষ বলতে থাকে, ও কিচ্ছু জানে না, জানলে তো বলবে। একটা বাইরের লোক তোর কাছে আজকে এতটাই ইম্পর্টেন্স হয়ে গেছে যে আমার কথা, আমার মায়ের কথা তোর বিশ্বাসই হচ্ছে না, বাহ। আর দেবলীনা তোর থেকে অনেক এডুকেটেড, তোর থেকে অনেক রেসপন্সিবল, তুই ওর যোগ্যই নয়, তবুও মা তোর জন্য অনেক ভেবে ওকে পছন্দ করেছে, আর তুই এখন মায়ের বিশ্বাসের উপরেই সন্দেহ করছিস। তারপর আয়ুষ খুব রেগে রেগে ঈশানকে বলে, আমি এই সম্পর্কে আর সেকেন্ড টাইম যেন কিছু শুনতে না পাই, এটাই আমার শেষ কথা, দেবলীনাকে নিয়ে এই বাড়িতে আর কোনো কথা হবে না।
তো বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলের সাথেই থেকো, চ্যানেলটাতে লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।